প্রিয় দর্শক, ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। এটি হচ্ছে ফার্মগেট মেট্রো রেলের দৃশ্য দেখতে পাচ্ছেন। ফার্মগেট মেট্রো রেলের যে শেষ প্রান্তের যে এই যে দেখতে পাচ্ছেন যে পিলারটি, এই পিলারটি থেকেই কিন্তু বিয়ারিং প্যাডটি নিচে পড়ে যায় এবং একজন পথচারীর মাথার উপরে আঘাত করার সাথে সাথেই কিন্তু সে সাথে সাথেই মারা যায় এবং সাথে অন্য আরেকজন পথচারীর গায়ে আঘাত লাগলে তারও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং আহত অবস্থায় তাকে হসপিটালে প্রেরণ করা হয়েছে এবং যে পথচারীর মাথায় আঘাত করেছে সেই পথচারী কিন্তু সাথে সাথেই মারা গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের কিছু ইঞ্জিনিয়ার এসে এটা যাচাই বাছাই করছে যে পরবর্তীতে মেট্রো রেল চালানো যাবে কিনা। তবে পরবর্তীতে কিন্তু মেট্রো রেল আবার স্বাভাবিকভাবে চলাচল করছে। আর এখানে তাদের দুজন কর্মচারী এই রক্তগুলো ধুয়ে দিচ্ছে। এখানে যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন যে রক্তে রঞ্জিত যেই লাল কালারের রক্তগুলো এখানে পানিতে মিশিয়ে আছে এবং সেগুলো পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। আর হচ্ছে রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে যে লোকটি মারা গেছে তার নাম আবুল কালাম। তো তার বাড়ি হচ্ছে শরীয়তপুরে। তবে তাদের পরিবারের একজনকে রেলে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে এবং ক্ষতিপূরণ হিসেবে তার পরিবারকে 5 লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা বলা হয়েছে।